অঞ্জন দত্তের ছবির হাত ধরে ছোট্ট বয়সে তার অভিনয় জগতে পা রাখা, তারপর সম্প্রতি এই অঞ্জন দত্তের ছবি চালচিত্র এখনের হাত ধরেই তিনি বেশ সাফল্য অর্জন করেছেন। আবার ডিরেক্টর হিসেবেও কাজ শুরু করেছেন তিনি। ভাবছেন নিশ্চয়ই কার কথা বলছি? যার কথা বলছি তাকে নিয়েই আজকে টলি কথার এপিসোড নিয়ে আমি বৈশালী চলে এসেছি। তাহলে আসুন দেখে নিই যে কে রয়েছেন আমাদের সাথে। আমাদের সাথে পেয়ে গেছি actress ডাইরেক্টর মেঘলা দাশগুপ্তকে। Welcome to Tolly Katha.
Thank you.
তোমার ছোটবেলাটা কেমন ছিল? মানে মা, যেহেতু তোমার মাকে তো সবাই চেনে দর্শকরা, ছোটবেলায় মা কতটা সময় দিতে পারতো?
<chuckles> এটা অদ্ভুত প্রশ্ন করলে। মায়ের ওপর আমার এটা নিয়ে ছোটবেলায় একটু একটু অভিমান হতো আর কি, যে স্কুলের যখন প্রোগ্রাম হতো, আমি খুব নাচতাম ছোটবেলায়, নাচ শিখতামও। তো সব প্রোগ্রামে দেখতাম সবার বাবা মা আসে, খালি আমার মাই আসতো না। তাই নিয়ে একটু মন খারাপ হতো বই কি, কিন্তু বড় হয়ে আস্তে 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 বুঝতে পেরেছি যে সেটা কাজের কারণেই হতো, এবং নিজে কাজ করতে শুরু করে আরোই বেশি করে রিয়েলাইজ করছি যে সত্যিই কোনো সময় পাওয়া যায় না। কিন্তু তা বাদেও মানে ছোটবেলায় যেটা হয়, কমপ্লেনগুলোই বেশি মনে পড়ে, তো ভালো জিনিসগুলো কম চোখে পড়ে। এখন রিয়েলাইজ করি যে না, সব কাজ সামলেও যতটা সম্ভব সময় দেওয়া, সেটা পড়াশোনা নিয়ে খোঁজ রাখা থেকে সে সবটাই করতো, এবং সেটা যে আসলে কতটা কঠিন সেটা বড় হয়ে একটু একটু বুঝতে পেরেছি।
মানে মা একেবারে স্কুলে নিয়ে যাওয়া থেকে শুরু করে সমস্ত কিছুই করতো।
ইনফ্যাক্ট মা আমাকে ধরো পরীক্ষার দিনে যেরকম মা বাবারা ছাড়তে যায়, স্পেশালি বোর্ডের পরীক্ষার সময় সবার বাবা মা ছাড়তে যেত, তো আমার মাও বলেছে আমিও ছাড়তে যাব। আমি বরং মাকে যেতে দিতাম না। তার কারণ হচ্ছে নেমেই সেদিনকে সকালবেলা ধরো পরীক্ষা দিতে ঢুকবো, একটা মাথা ঠান্ডা করে সবাই ঘিরে মাকে, মার অভিনয় কত ভালো লাগে, মার সাজ কত ভালো লাগে, এই জন্য আমি সকালবেলা স্কুলে যেতে দিতাম না, যে আমাকে নামাতে যাওয়ার সময় পুরো everything will become about you, আমাকে পরীক্ষার দিন মাথা ঠান্ডা করে ঢুকতে দাও, তোমাকে যেতে হবে না।
কেন?
তো সেটা নিয়ে মায়ের আবার খুব দুঃখ যে সবাই সবার বাবা মা ছাড়তে যেত, তুই আমায় যেতে দিস না। <chuckles>
তোমার অভিনয় জগতে আসা কিভাবে?
অভিনয়ের জগতে আসা খুব অদ্ভুতভাবেই। এই লাস্ট আমি যে ছবিটাতে অভিনয় করেছি সেটা অঞ্জনদার ছবি Chalchitra ekhon।
Chaalchitra ekhon.
আমার ক্যামেরার সামনে প্রথম অভিনয় অঞ্জনদার ছবিতে, সেটাও 3.5 বছর বয়সে, মানে বো ব্যারাকস ফর এভার বলে একটা ছবি করেছিলেন, তখন আমি ওটাতে অভিনয় করি।
আচ্ছা,
তারপরে টুকটাক যেহেতু চেনা জানা মামা পিসি কাকা মাসি, একটু তোর মেয়েটাকে দে না রে, <chuckles> একটু আমার ছবিটাতে পাঠ করবে, একটু এরকম ভাবে অনেক খুচখাচ কাজ করেছি। তারপর আমার during my teen age and my high school আমি আমার বাবাকে অ্যাসিস্ট করা শুরু করি এবং ফুল ফ্লেজেডলি ক্যামেরার পিছনে কাজ করা শুরু করি। সেটা কয়েক বছর করার পর তারপর আবার সিদ্ধান্ত নিলাম যে অভিনয় করব এবং ক্যামেরার পেছনে কাজও চালিয়ে যাব।
এই যে তুমি বলছিলে ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড সূত্রে সেই হিসাবে তোমার ছোট্টবেলায় কাজটা শুরু, সেই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সূত্রে তো তুমি কাজ করেছো, সেখানে কি তোমার কোথাও গিয়ে মনে হয়েছে যে এটা ব্লেসড তুমি এটার জন্য, বা কোথাও গিয়ে প্রবলেমে পড়েছো?
হ্যাঁ। আহ প্রবলেমে পড়েছি কখনোই বলবো না, কিন্তু সব কিছুরই তো অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুটোই থাকে।
একদমই।
এটা মানে স্বাভাবিকভাবেই অনেক জায়গায় আমাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করা হয়। কদিন আগেও আমি বলছিলাম কোথাও একটা। বিষয়টা হচ্ছে হ্যাঁ, অনেক রকম সুবিধে পাওয়া যায় when your entire family is in a certain business. মানে ঠিক যেরকম কেউ যদি আলুর ব্যবসা করেন এবং তার ছেলে বা মেয়ে আলুর ব্যবসা যদি করতে চায়, স্বাভাবিকভাবে পরিবারের দিক থেকে দুটো কানেকশন হলেও সুবিধে তো পাওয়া যায়, যেটা অনেক সময় বাইরে, অনেক সময় না, বাইরে থেকে যারা আসেন এখানে অভিনয় করতে এবং মানে যারা পরিবারগতভাবে ইনভলভ নন তাদের থেকে কিছু সুবিধে সত্যিই বেশি পাওয়া যায়, কিন্তু সেটা ওই এক দুটো কাজের ক্ষেত্রেই হয় এবং সেটা ওই যোগাযোগটুকুই হয়। তা বাদে যদি নিজে অভিনেতা হিসেবে দেওয়ার মতো কিছু না থাকে তাহলে সার্ভাইভ করা সম্ভব নয়। এটা যেরকম অ্যাডভান্টেজ আবার ডিসঅ্যাডভান্টেজও আছে। সব সময় যে কোনো কাজের ক্ষেত্রে যে কোনো কিছু হলেই একটা তুলনার বিষয় চলে আসে যে তুমি যে বাড়ি থেকে আসো তোমায় তো করতেই হবে ভালো, এরকম একটা ব্যাপার, বা বিদীপ্তার মতো হলো না অভিনয়টা, এরকম তো থাকেই। এবং ওই আর কি মিলিয়ে মিশিয়ে সবটারই ভালো খারাপ দিক থাকে।
সমাজের ইফেক্ট কি তোমার উপর পড়েছিল এই ব্যাপারটা?
এফেক্ট পড়েছে বলতে হ্যাঁ, এটা তো হয়ই যে খুব কষ্ট করে খেটে <laughs> নিজের ভরে নিজের দায়িত্বে একটা কাজ করার পর যখন লোকে বলে যে হ্যাঁ এর তো পাওয়ারই ছিল, বাবা মা আছে তো ও তো ও পাবে না তো কি পাবে, তখন হ্যাঁ খারাপ তো একটু লাগেই। তো সেইভাবে কিছুটা তো <laughs> বোঝাই যায়।
রিসেন্টলি তো তুমি মুম্বাইতে ছিলে শুনলাম, অ্যাওয়ার্ড পেয়েছো শুনলাম, সেই বিষয়ে দর্শকদের একটু বলো।
হ্যাঁ। <laughs> তো আমি এবং শ্রবণ চট্টোপাধ্যায় আমরা দুজন, we are both of us are actors. আমরা এই পোস্ট প্যান্ডেমিকের সময়টা যখন সবারই কাজের খুবই খারাপ অবস্থা চলছে, তখন আমরা ডিসাইড করলাম যে মানে বসে থেকে ব্রুড করে কি হবে, let's go make something. এবং তপন থিয়েটারের সাথে আমাদের একটা যোগাযোগ আছে। তপন থিয়েটার প্যান্ডেমিকের সময়টা ভেঙে দিয়ে একটা শপিং মল হওয়ার কথা হয়েছিল।
আচ্ছা,
তো একটি নাট্য দল এসে সেটা আটকান এবং বাঁচান থিয়েটারটাকে। এখন আবার সেটা রমরমিয়ে চলছে। তো আমরা দুজন এবং আরো দুজন অ্যাক্টর, আমরা গিয়ে চারজন 2 মাস ওখানে ছিলাম। It's a residential project. তো we are making a docu fiction. সেটা 2 বছর ধরে সেটার কাজ চলছে। আমি ছবিটা শ্যুট করেছি এবং আমরা দুজন কো ডিরেক্টর এবং কো প্রডিউসার। তো এই মিফ আর এনএফডিসি মানে মুম্বাই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল আর এনএফডিসির একটা ইভেন্ট হলো রিসেন্টলি, যেরকম ফিল্ম বাজার হয় ফর ফিকশন ফিল্মস, ডকুমেন্টারির জন্য একটা হলো। সেখানে ওয়ার্ক ইন প্রগ্রেস ল্যাবে আমাদের ছবিটা, 5টা ছবি সিলেক্ট হলো, তাদের মধ্যে আমাদেরটা একটা। আর কোনো কম্পিটিশনের গল্প ছিল না। ওখানে গিয়ে they gave us a surprise. Last দিন বললো যে হুইপ ল্যাবের পার্টিসিপেন্টদের জন্য একটা সারপ্রাইজ আছে, একটা পোস্ট প্রোডাকশন অ্যাওয়ার্ড, দুজন আরও অ্যাপ্রিসিয়েশন অ্যাওয়ার্ড পেলেন। মানে আমাদের সাথেও বাকি যারা ছিলেন, মানে প্রত্যেকে এস্টাবলিশড ফিল্ম মেকার যারা 5 বছর 6 বছর ধরে এক একটা ছবি বানাচ্ছেন, আমরাই তার মধ্যে নিউ কামার আর কি।
বিশাল বড় পাওয়া এটা।
তো সেখানে মানে বেস্ট ফিল্ম জেতা in that work in progress lab was a big deal. তো let us see, we have a long way to go, এখনো অনেক কাজ বাকি, দেখা যাক।
এই ডিরেক্টর হওয়া না অভিনেত্রী হওয়া, কোনটা স্বপ্ন ছিল?
স্বপ্ন নানান সময় দুটোই থেকেছে এবং খুব রিসেন্টলি আমি রিয়েলাইজ করেছি যে আমাকে নেসেসারিলি একটাই চুজ করতে হবে এরকম তো কোনো মানে নেই। অভিনয়টা ডেফিনেটলি করতে চাই এবং তা বাদে যখন একটু আধটু সময় পাবো, কারণ আমাদের ক্ষেত্রে, আমাদের কাজের ক্ষেত্রে তো অনেক সময় হয় সব সময় যে কাজ আছে এরকম তো নয়, there is a lot of time on your hands যখন অন্য কিছু করার নেই, সেই সময়গুলো নিজের কাজ তৈরির পেছনে দিতে ইচ্ছুক আর কি।
এর পরবর্তী কি প্ল্যান রয়েছে, মানে কোনটা নিয়ে বেশি এগোনোর ইচ্ছা?
ওরকম কোনো তুল্যমূল্য ব্যাপার নেই, যখন সিচুয়েশন যখন যেরকম হবে।
যখন যেটা।
অভিনয়ের কাজ পেলে যেটা হয় কমিটমেন্টের সময়টা কম হয়। এরম আমাদের ছবিটা বানানোর ক্ষেত্রে যেরকম এটা 2 বছর ধরে চলছে এবং আরো বেশ কিছুটা সময় চলবে, আমাদের যার যার যখন অন্যান্য কাজ থাকবে সেসব সামলে বাকি যা সময় থাকে we give it to this film, সেটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, দর্শকদের মধ্যে অনেকের কিন্তু মনের মধ্যে একটা প্রশ্ন ঘোরে যে মেঘলা কি প্রেম করছে? অনেকে জানে আবার অনেকে জানে না, তাদের জন্য কি বলবে?
হ্যাঁ, কারণ আমি খুব একটা, I am not very, কি বলবো, পার্সোনাল লাইফ নিয়ে কখনোই খুব একটা, খুবই চাপা প্রকৃতির আর কি, ইন্ট্রোভার্ট। হ্যাঁ, তো প্রেম তো আমি করছি, আমি 5 বছর ধরে একটা সম্পর্কে আছি। I hope that answers your question.
অবশ্যই তুমি ভালো থাকো, তোমার কেরিয়ারে তুমি আরো এগিয়ে যাও।
Thank you, thank you.
এবার কোয়েশ্চেন তো হলো, এবার আমরা একটা ছোট্ট র্যাপিড ফায়ার খেলি তোমার সাথে।
এই সেরেছে, এটাতেই আমি সব থেকে খারাপ বলবো।
চলো, র্যাপিড ফায়ারের প্রশ্নগুলো আমার রেডি করা আছে। রেডি তুমি র্যাপিড ফায়ারের জন্য?
চলো।
এক কথায় তোমার কাছে ক্রিটিসিজম কি?
কঠিন এক কথা, এই রে তো কঠিন প্রশ্ন করে দিলে। ক্রিটিসিজম মানে যে দেখে আমার কাছে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম, এক কথায় বলতে পারলাম না, আগেই ক্ষমা চেয়ে নিলাম তার জন্য। আমার কাছে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম বলতে আমি যদি কোনো একটা কাজ করি বা কিছু বানাই, সেটা দেখে যদি আমায় কেউ এমন একটা কিছু বলেন যেটাতে আমার কাজটা বেটার হতে পারে, মানে ভালো লাগলো না খারাপ লাগলো is a generic statement, যদি এমন কিছু একটা বলেন যেটাতে হ্যাঁ আমি সত্যি তো এইভাবে ভেবে দেখিনি, সেটা যদি আমার কাজে লাগে, আমার কাছে সেটা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম।
মানে এটা ভালোও হতে পারে, খারাপও হতে পারে।
যে কোনো কিছু হতে পারে।
নেক্সট হচ্ছে, এক কথায় প্রেম তোমার কাছে কি?
খুব ক্লিশে শোনাবে, কিন্তু আমার মনে হয় বন্ধুত্ব। বন্ধুত্ব না হলে প্রেমটা বা সেই রকম প্রেমটা হওয়া মুশকিল।
একদমই তাই। পছন্দের কো অ্যাক্টর?
পছন্দের কো অ্যাক্টর মা। যদিও মায়ের সাথে একটি মাত্র সিন আমি করতে পেরেছি, এটা একটা অদ্ভুত হয়, আমরা বেশ নয় না করে 2-3-4টে কাজ একসাথে করলাম, কিন্তু আমাদের একসাথে পার্ট থাকে না।
স্ক্রিন শেয়ারটা একসাথে হয় না, সেটা নিয়ে তুমি নিজেই এবার ডিরেকশন নিয়ে এগোতে পারো।
হ্যাঁ, আমি ভেবেছি এরকম ভাবনা আছে আমার, দেখা যাক।
আচ্ছা, নিজের অভিনীত পছন্দের চরিত্র?
একটাও না, যদি সত্যি করে বলতে হয় না।
কেন?
নিজের কাজ তো মানে ভালো লাগে না, দেখো দেখলে শুধু ভুলই দেখতে পাই যে I know what are the things I need to work on. তো নিজের পছন্দের, তবে চরিত্র হিসেবে যদি আমি বলতে হয় তাহলে লোডশেডিং বলে একটা ছবি করেছিলাম, তাতে আমার চরিত্রটা ছিল পাপিয়ারও খুব মিষ্টি একটা চরিত্র লিখেছিল আর কি সৌকর্যদা।
সেটা কেন পছন্দ যদি জিজ্ঞাসা করি, যদিও র্যাপিড ফায়ারের রুলের একটু বাইরে যাচ্ছি আমি।
হ্যাঁ, বাইরেই আমি এটা শুরু করলাম আর কি লম্বা লম্বা উত্তর দিয়ে। কেন পছন্দ বলতে এক তো হচ্ছে এটা শুরু যেদিন আমি স্ক্রিপ্টটা শুনেছিলাম সেদিনকে শুনেই আমার খুব মানে গল্পটাও এমন মিষ্টি এবং পাপিয়ার সাথে আমি একদমই রিলেট করি না, কারণ ও আসে দিল্লি থেকে এসে একটা নর্থ কলকাতার ছোট্ট জায়গায়, তো আমার কাছে it was a very different world এবং ওদের গল্পটা আমার খুব মিষ্টি লেগেছিল সেই থেকে।
নিজের বাইরে বেরিয়ে চরিত্র করাটাও তোমার জন্য একটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নিজের বা এটা তো হলো, পছন্দের স্ট্রিট ফুড?
পছন্দের street food, chicken roll I would say. <laughs>
Chicken roll কি খাওয়া হয় প্রায়?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর। আমি ভীষণ, শোনো আমি খুব মানে যত খাবার আনহেলদি আমার সেগুলো পছন্দ।
ডায়েটের কোনো বালাই নেই।
হ্যাঁ, কোনো এক্সারসাইজ করা এই ওই আমি যখনই করতে শুরু করি আমার সেটা আর মানে ওই লেগে থাকাটা হয় না, মাঝে মাঝে শুরু করি আবার থেমে যায়, আবার শুরু করি আবার থেমে যায়, এটাই হয়।
মা কোনোদিন বকা দেয় না এটার জন্য যে একটু মেনটেন করে থাকতে হবে?
করে করে সব বাবা মা দুজনেই বকা দেয় যে শুধু মানে মেনটেন করার জন্য না, এমনি নিজের স্বাস্থ্যের জন্যও আর কি। আমি হচ্ছি হয় একদম বাড়ির ডাল ভাত, না হলে সুশি জাতীয় জিনিস খেতে ভালোবাসি, না হলে একদম স্ট্রিট ফুড, মানে খুব <laughs> ইরাটিক আমার ফুড চয়েসেস গুলো।
আমরা একেবারে র্যাপিড ফায়ারের রুলের বাইরে বেরিয়ে একদম র্যাপিড ফায়ার নিয়েও আড্ডা দিয়ে দিয়েছি একটা।
একদম একদম সুন্দর। <laughs> হ্যাঁ, খুব খুব ভালো লাগলো।
কেমন লাগলো তোমার টলি কথা এসে?
I am very happy. তোমরা অনেকদিন আমাকে আসতে বলেছো, আমি কাজের কারণে আসতে পারিনি, তার জন্য দেরি হয়ে গেল কিছুটা, কিন্তু খুব খুব মজা হলো। Thank you for calling me.
আমাদেরও ভীষণ ভাল লাগলো, আর তোমাকে thank you এখানে আসার জন্য।
Thank you, thank you.
ভবিষ্যতে তোমার আরো ভালো কাজ করো, আবার দেখা হবে আমাদের সাথে।
Absolutely.
আচ্ছা, আপনাদের কেমন লাগলো এপিসোডটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো অনেক টলি কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে 6টায় চোখ রাখতে হবে জিয়ো বাংলার পর্দায়।